হ্যাঁ, মুভি তো পুরো কনফিউশনে ফেলে দিল, কোন ব্যাপারে আপনাদের কথা বলবো বুঝতে পারছি না। যাক, মুভি থেকে যে ব্যাপারটা আমি আপনাদের বলতে চাই সেটা হলো যে আমি বরাবরই বলি যে ভালোবাসা ভালো না। ভালোবাসার চক্করে একটা ছেলে মেয়ের জীবন কিভাবে নষ্ট হয় তা আমরা সবাই দেখি বা জানি বা অনেকেই এক্সপিরিয়েন্সও করেছেন। এখানে যতটা কষ্ট শঙ্কর পেয়েছে মুক্তিও ততটাই পেয়েছে, বাট হাইলাইট শঙ্করেরটাই করা হয়েছে, কারণ ক্ষতিটা তার বেশি বা ভালোবাসায় বিশ্বাসটা তার বেশি ছিল। আপনার সঙ্গে আমার মতামত নাও মিলতে পারে, আপনার কাছে ভালোবাসার হাজারটা ফায়দা থাকতে পারে, আপনি ভালোবাসাকে অন্য দৃষ্টিতে দেখতে পারেন, বাট আমার কাছে মনে হয় ভালোবাসা একটা লস প্রজেক্ট, লাভবিহীন লালসা, মরীচিকা, waste of time and and waste of effort. আমি মনে করি ভালোবাসা চুলকানির মতো লাভজনক, চুলকানোর সময় যেটুকু মজা পাওয়া যায় ওইটুকুই পাওয়া। সব থেকে বাজে যে নেশা পাতা খাওয়া, তার মতো, যতক্ষণ ঘুরে থাকলেন ভালো লাগলো, ওইটুকুই পাওয়া। তারপর যা হয়, যারা যারা ভালোবাসার গাড়িতে চড়েছে সবাই জানে। পৃথিবীতে এমন কোনো রোগ আছে কিনা জানি না যেটা হলে অন্য কোনো রোগের দরকার পড়ে না, ভালোবাসা তেমন। একবার এই গাড়িতে উঠেছেন তো এমন বাজে অ্যাক্সি হবে যে আপনার আর কোনো রোগের দরকার পড়বে না মরতে গেলে। বলতে পারেন এই ভালোবাসার কারণে তো জিদ করে অনেকে অনেক কিছু করছে। এই ছেলেটা ইউপিএসসি করলো, পাইলট হলো, সোলজার হইলো, এটা কি পাওয়া না? হ্যাঁ পাওয়া অবশ্যই, কিন্তু এই পাওয়াতে যে সময় সে হারিয়েছে, শরীরের যে ক্ষতি হয়েছে, সব থেকে বড় জিনিস বাবাকে যে হারিয়েছে, সেসব পূরণ করবে কি করে? দুনিয়ার কোনো পাওয়া কি পরিবারের কমতি পূরণ করতে পারবে? আপনি যে বয়সে আছেন, যদি আপনার মনে হয় ভালোবাসতে পারেন বা আপনার লাইফে ভালোবাসা আসতে পারে, তাহলে জাস্ট এইটুকু মাথায় রাখবেন যে সামনে আপনি একটা ঘরের ভিতরে পার হতে চলেছেন। ফলাফল যেটাই হোক, আপনার পক্ষে হোক বিপক্ষে হোক, ঘোর কেটে যাবে, আপনি আফসোস করবেন, আপনাকে আফসোস করতে হবে মাস্ট। দ্বিতীয় যে ব্যাপারটা মুভিতে বলা হয়েছে যে জেনারেশন, আমাদের জেনারেশন যেভাবে ভালোবেসেছে, ভালোবাসার চক্করে যা যা করেছে, এই জেনারেশন সেটা পারবে না বা ফিউচারে ভালোবাসার এমন নজির তৈরি হবে না। সামনের জেনারেশন লজিক্যাল ব্যাপারে আগ্রহী হবে, লাভ লস বুঝে হয়তো টাইম দিবে। যখন দেখবে ভালোবাসার পরিণাম কেমন, যখন দেখবে ভালোবাসা জাস্ট একতরফায় হয়, তারা সেদিকে যাবে না। আর এটাই তো স্বাভাবিক, তাই নয় কি? এখনও তো দেখা যাচ্ছে কিভাবে ছোট ছোট বাচ্চারা, যাদের আমরা হওয়া দেখেছি, তারা ভালোবাসার নামে সব মেখে ফেলছে। আমরা ভালোবেসে গার্লফ্রেন্ডের হাত ধরতে বছর লাগিয়ে দিয়েছি। এখনকার ছেলে মেয়ে দুই দিনে প্রেম, তিন দিনের মাথায় জ্বর মাপামাপি, আবার সাত দিনে অন্য ডক্টর, মাঝে ফেসে যাচ্ছে প্যারেন্টসরা। আমাদের মাথায় আসছে না এদের সামলাবো কিভাবে। যাই হোক, যেভাবেই সামলান না কেন, সব বাচ্চারা তেমন না, সব প্যারেন্টসরাও তেমন না। সন্তানদের সাবধান করে দিন, এসব চক্করে যেন তারা না পড়ে, যতটা পারে যেন এমন ভাইরাস থেকে দূরে থাকে। ভালোবাসার নির্ধারিত কোনো আকার নেই, সীমা নেই, লক্ষ্য নেই। কখন কিভাবে কাউকে অ্যাটাক করবে কেউ জানে না, বাট আপনি তো জানেন ফলাফল কি, লক্ষণ কি। লক্ষ্য রাখা আপনার দায়িত্ব। মুভি জাস্ট এন্টারটেইনের জন্য বানানো হয়, এখানে বাস্তবতার সঙ্গে কল্পনাও মিশানো থাকে, সব কিছু মাথায় নেওয়া যাবে না। ভালো মন্দ যদি আপনি বিচার করতে না পারেন, বুঝতে না পারেন, সেদিকে যাওয়ারই দরকার নেই। একটা মুভি দেখার পর যেই ব্যাপারগুলো আপনার কাছে লজিক্যাল মনে হবে, মাথায় রাখার মতো মনে হবে, শুধু সেইটুকুই মাথায় রাখবেন, অন্য ব্যাপারগুলো ইগনোর করবেন। ওপরওয়ালা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক।